পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হাতছাড়া হয়েছিল গলসি ২ নম্বর ব্লকের সাঁকো গ্রাম পঞ্চায়েত। এবার লোকসভার আগেই অবশ্য নিজেদের দখলে ফিরিয়ে আনল তৃণমূল কংগ্রেস। ব্লক সভাপতি বদল হতেই ঘটল মিরাক্কেল। বিরোধীদের হাতছাড়া হলো সাঁকো গ্রাম পঞ্চায়েত, দখল নিল তৃণমূল। ফরওয়ার্ড ব্লকের থেকে হওয়া প্রধান শিখা সাঁতরা ও কংগ্রেস থেকে হওয়া সদস্য শেখ সাইদুল্লাহ যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। গত পঞ্চায়েত ভোটে সাঁকো পঞ্চায়েতে ১৩টির মধ্যে ৬টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি ৪টি, ফরওয়ার্ড ব্লক ১টি, কংগ্রেস ১টি ও সিপিআইএম ১টি আসন পায়। শাসক দলকে পঞ্চায়েত হাতছাড়া করাতে সকল বিরোধী একজোট হয়ে পঞ্চায়েত গঠন করে। প্রধান হন ফরওয়ার্ড ব্লকের বিজয়ী প্রার্থী শিখা সাঁতরা, উপপ্রধান হন বিজেপির প্রার্থী সুনীল মান্ডি। এদিন প্রধান শিখা সাঁতরা ও সদস্য শেখ সাইদুল্লাহ যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। গলসি ২ নম্বর ব্লকে তৃণমূলের সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ জানান, তাকে তারা তৃণমূলে যোগদানের কথা জানান। এরপরে দুজনকে কাটোয়ায় নিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করানো হয়। কাটোয়া স্টেশন বাজারে তৃণমূলের দলীয় কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
সাঁকো গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় আজকে টিএমসিতে জয়েনিং করলেন। আমাদের ফরওয়ার্ড ব্লকের কংগ্রেসের ভাই আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন আমাদের মাননীয় জেলা সভাপতির হাত ধরে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে দরখাস্ত দিয়েছিলাম জয়েনিং করাবার জন্য বিগত কয়েকদিন আগে। তারপর জেলা সভাপতি আমাদেরকে অনুমোদন দেয়। তারপর আমরা আজকে জেলা সভাপতির কথা মতো আজকে আমরা এখানে এনে জয়েনিং করালাম। করানোর উদ্দেশ্য হচ্ছে, দেখুন, মমতা ব্যানার্জির যা প্রকল্প, মামাটি মানুষের সরকারের যা প্রকল্প, পশ্চিমবাংলায় এমন কোনো পরিবার নাই বা এমন কোনো বাড়ি নাই বা এমন কোনো দলের ঘর নাই যে মমতা ব্যানার্জি উন্নয়ন সেখানে পৌঁছায় নাই। এই মানুষরা সেই উন্নয়নের ধারাকে জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর তো কাজ করতে হবে মানুষকে। তা প্রধান সাহেব আছেন, আমাদের কংগ্রেসের মেম্বারও আছেন, এরা দেখলেন যে এই এখানে থেকে এভাবে কাজ করে সবার জন্য কাজ করাটা সম্ভব নয়, গ্রামের উন্নয়ন, মানুষের পরিষেবা করতে পারছিলেন না। হয়ে যাওয়ার পরে আমাকে একটা চিঠি করলেন, জানালেন, সেই মোতাবেক আজকে।
কোনো ভয় টয় কোনো দেখেন
না না না, এই তো সামনে আছে, দেখুন মুখ দেখে কি বোঝা যাচ্ছে যে কোনো ভয়ের পরিবেশ আছে বা কোনো রকম কিছু ব্যাপার আছে?
না, না এমনি আর বলছি উন্নয়নের কথা বলছেন, যদি উন্নয়নই থাকে তাহলে কংগ্রেস জিতলো কি করে, কি করে ফরওয়ার্ড ব্লক জিতলো ওখান থেকে, এই সাঁকো পঞ্চায়েতের ওখান থেকে?
কোথায়? সাঁকো পঞ্চায়েতে ওখান থেকে যদি উন্নয়ন, মানুষের তো মনের পাঁচটা আঙুল তো সমান নয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই ফেসগুলো হচ্ছে খুব ভালো ফেস।
আচ্ছা
গ্রাম বাংলার বুকে দেখুন, পঞ্চায়েত নির্বাচন যখন হয় তখন কিছুটা প্রার্থী দেখে ভোট হয়, তাই এই প্রার্থীগুলো খুবই ভালো, এরা সাধারণ মানুষের পাশে সবসময় থাকে, আজকে বলে নয়, সেই মোতাবেকেরই ভোট হয়েছে।
আচ্ছা,
তো ভোট করার পরে যখন পদে চেয়ারে বসেছে, চেয়ারে বসার পরে এরা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে থাকলে আমরা সমস্ত রকম পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, যেতে পারবো, সুবিধা পাবো।
দিতে পারো।
সেই হিসাবে আজকে এরা নিজের স্ব ইচ্ছায় তৃণমূল কংগ্রেসের সশরীরে এসে জেলা সভাপতির হাত ধরে পতাকা গ্রহণ করলেন।
তৃণমূলের। এখন কি হলো পঞ্চায়েতটার কি পজিশন হলো আপনারা?
পঞ্চায়েতটা তৃণমূল কংগ্রেসেরই হলো, তৃণমূল কংগ্রেসের প্রধান, তৃণমূল কংগ্রেসের এখন যেটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
আগে কটা ছিল তৃণমূল কংগ্রেসের?
6টা,
আর এখন কটা হলো?
8টা হলো, 13টা।
মোট টোটাল সিট কটা?
ঘটনা ওরা তো নিজেরাই লিখেছে যে প্রকৃতপক্ষে উন্নয়ন করতে পারছে না। একটা মানুষ ভোটে নির্বাচিত হয়, তার মূল উদ্দেশ্য তাকে মানুষের উপকার করা। সেই কাজটা যখন সে করতে পারে না, তখন তার পক্ষে একটা অস্বাভাবিক যন্ত্রণা হয়। তো সেখান থেকে কাজ করার জায়গা খুঁজে বেড়ায় এবং তারা নিশ্চিত যে মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবাংলার উন্নয়ন করছে, সেই দলে তাদের সঙ্গে থাকলে নিঃসন্দেহে মানুষের উপকার করতে পারবে। সেই কারণে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
কে কে
এতে কি পঞ্চায়েত এক তৃণমূলের দখলে এলো?
দখল কথাটা বলা যাবে না।
আচ্ছা, এলো, হাতে এলো।
প্রধান যে ছিল সে প্রধানের কাজ করবে।
পঞ্চায়েতে ইকুয়েশন কি ছিল যে পঞ্চায়েতটা 7-6, এখন আমরা 8।
7-6 ছিল।
মানে জোট কি কাজ করতে পারছিল না? ওই পঞ্চায়েতটা জোটের করেছিল আগে,
হ্যাঁ, জোটের তো নয়,
মানে সিপিএম থেকে একটা, বিজেপি থেকে একটা।
সেটা তো ওরা করেছিল। ওরা যদি কাজ করতে পারতো তাহলে তার প্রধান দল ত্যাগ করতে হতো না।
বলছি বিরোধ যারা এসেছে যে দল থেকে, সেই দল থেকে প্রশ্ন করা হচ্ছে যে মূলত এনাদের ভয় দেখিয়ে দল এনাদের তৃণমূলে যোগদান করিয়েছে, কি বলবো?
ওরা তো এসছে সুদূর সাঁকো থেকে, বর্ধমান হয়ে কাটোয়া, প্রায় 100 কিলোমিটার রাস্তা। তা ভয় দেখানোর প্রশ্ন যদি থাকতো তাহলে ওরা অনায়াসে পুলিশকে বলতে পারতো, অনায়াসে নিজেরা এসে এদের চেস করতে পারতো। এই এত 100 কিলোমিটার রাস্তায় তো কোথাও কোনো বাধাও দেখা যায়নি বা কোনো অসুবিধা হয়ে যায়নি।
না, আগে থেকে ওনাদের ভয় দেখিয়ে তারপরে বাধ্য।
আগের থেকে ভয় দেখালে ওনারা তো অনায়াসে পুলিশকে বলতে পারত।
তাহলে ম্যাডামকেই তৃণমূলে এসে পঞ্চায়েত প্রধান হিসেবে দায়িত্বভার সামলাবেন এখন?
এখনো পর্যন্ত সেটাই ঠিক আছে।
গলসি সাঁকো গ্রাম পঞ্চায়েতের অঙ্কটা বেশ জটিল ছিল বলে মনে করতেন অনেকেই, যা ছিল জোর চর্চার বিষয়। বোর্ড গঠনের দিন থেকেই চলছিল চর্চা। বহু কাঠখড় পুড়িয়েও তৃণমূলের হাতছাড়া হয়েছিল সাঁকো গ্রাম পঞ্চায়েত। সেখানে তৃণমূল ফল বেশ খারাপ করেছিল, যার জেরে ওই অঞ্চলে বিজেপি 4টি আসন পেয়েছিল। তৃণমূলকে শায়েস্তা করতে পঞ্চায়েত বোর্ড গঠন করে বিরোধী দল একজোট হয়ে, তবে তার শেষ রক্ষা হলো না। নতুন ব্লক সভাপতি সাবির উদ্দিন আহমেদ মনোনীত হতেই আসলো চমক। Bureau report, mobile news 19।